Hello everyone, welcome to our YouTube channel Alive Diary. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ বুদ্ধ পূর্ণিমার সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমাদের বাড়ি গন্ধেশ্বরী পুজো হয়েছে। আপনাদের কার কার বাড়ি গন্ধেশ্বরী পুজো হলো আমাকে কিন্তু জানাবেন। তো ছেলে আর মেয়ে তো রেডি হয়ে গেছে, সেই সাথে আমরাও। তো চলুন দেখা যাক ছেলে আর মেয়ে আমাদের কোথায় নিয়ে যায়। আমাদের গন্তব্য শুরু হয়ে গেছে। আর এইটা আমাদের বহু প্রাচীন রাই ব্রিজ, বনগাঁর একটা ঐতিহ্য বহন করে চলেছে। ছেলে কাকুর কোলে বসে দেখছে কিভাবে গাড়ি চালাতে হয়। এরপরেই দেখবেন যে কিভাবে আজকের সারপ্রাইজটা আপনাদের সামনে চলে আসে। এই যে আমার ছেলে এখন 9 মাস বয়সেই চার চাকার হাতে খড়ি দিয়ে দিল। আসলে আমরা আজকে যাচ্ছি ভবানীপুর মঠে প্রসাদ খেতে। এই যে মঠও এসে উপস্থিত। এবার আমরা মঠের মধ্যে প্রবেশ করছি। চারিদিকে সবুজে ঘেরা। এখন কোথাও বেরোতে গেলে নিজের জন্য কিছু নিতে হয় না। আগে ছেলে মেয়ের খাবার, জলের ফিডার, জলের বোতল, জামা কাপড় এইসব নিয়ে একটা ব্যাগ আমাকে তৈরি করে হাতের কাছে রাখতে হয়। এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করব। মন্দিরের ভিতরটা তো ভীষণ সুন্দর। ওখানে সবাই আমাদের কাকিমা, ভাই, বোন সবাই বসেছিল। আজকে একটা বাচ্চার অন্নপ্রাশন হয়েছে, আর আজকে এখানে অনেকগুলো বাচ্চা একত্রিত হয়েছিল। তো সবাই মিলে একসাথে বসে রয়েছি। এরপর ভাই আর আমি এই মঠটা একটু ঘুরে দেখছিলাম। যেখানে ভোগ রান্না হয় সেখানেও একটু দূর থেকে দেখলাম। এবার আমি আর আমার ভাই প্রসাদ নিতে বসে গেছি, সেই সাথে অনেক পুণ্যার্থীরা এসেছে। তো প্রথমে থালায় অন্ন দিল, এরপরে শুক্তো, তারপরে আসছে ডাল, তারপরে সাথে ডালের সাথে বেগুনি, এরপরে দিল কাবলি চানার সাথে আলু পটল রসা, এরপরে পনিরের ডালনা, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, এরপরে মিষ্টি দই আর রসচমচম। আসলে পুজোর প্রসাদ তো দুর্দান্ত খেতে, যেন অমৃতের মতো স্বাদ। তো প্রসাদ খাওয়ার পরে আবার মন্দিরে প্রবেশ করলাম। সেখানে ছেলেকে ঘুম পাড়াচ্ছি, আর মেয়ে আগেই ঘুমিয়ে পড়েছিল। আর মন্দিরের চারিদিকটা এত সুন্দর শান্ত পরিবেশ, যেন মনে হচ্ছে না ওখান থেকে চলে আস। এরপরও যাই হোক, আমাদের তো আজকের ঘোরাঘুরি হয়েই গেল। এবার বাড়ি যাওয়ার জন্য আবার গাড়িতে উঠে পড়লাম। আবার চারিদিকের এই সবুজটা যেন চোখে দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। চারিদিকের এই এত সবুজ সত্যি শহরাঞ্চলে দেখাই যায় না। আর এই আমাদের সেই ঐতিহ্যবাহী ব্রিজ। এবার যাই হোক, আবার যথারীতি বাড়িতে এসে পৌঁছালাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।